যুবক, তোমাকে আমি হাসরের ময়দানে কিয়ামতের দিনে কি করতে পারবো না? সুপারিশ করতে পারবো না। কারণ তুমি আর আমি মাঝখানে একটা ব্রেকেট রয়েছে, সেটা হলো তুমি অমুসলিম, আমি মুসলমান, তোমার জন্য আমার কোনো সুপারিশ কাজে লাগবে না। জাহান্নামীদের জাহান্নামীদের আবেদন পাঁচশো বছর পরে খারিজ করে দেওয়া হবে। জান্নাতীরা বলবে কলো ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন, তোমাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। আহা, আফসোস লাগে। সম্মানিত ভাইয়েরা আমার, এই তরুণ যুবক তার চেহারাটা ফ্যাকাশা হয়ে গেল, কেমন জানি চেহারাটা শুকিয়ে যাচ্ছে, কেমন জানে ফ্যাকাশা হয়ে গেল। নবীজি উপস্থিত তখনও বসে আছেন। এমন সময় তার আব্বার দিকে চাতক পাখির মতো তাকায় আছে। বাবা বুঝতে পেরেছে এই পৃথিবীতে সন্তানের চেহারার দিকে তাকাইলে সন্তানের মনের ভাব কোনো টিচার বুঝতে পারে না, কোনো ডাক্তার বুঝতে পারে না। বোঝার মতো সক্ষমতা দিয়েছে কেবলমাত্র মা আর বাবাকে। কথা কন ঠিক কিনা? আহারে মা আর বাবা কোন মেডিকেলে লেখাপড়া করেছে, কোন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলো, আল্লাহ পাক মা বাবাকে এত ব্রেন আর বুদ্ধি দিয়েছে, সন্তানের অন্তর সকল জ্বালা বোঝার মতো সক্ষমতা দিয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের এই কথা শোনার পরে বাবার দিকে তাকাইলেন, বাবা সন্তানের দিকে তাকাইলেন, বাবার সন্তান দুজনার চোখে চোখে ইশারায় কথা হচ্ছে। এবার সন্তান বাবাকে বুঝাইতে চাচ্ছে, আব্বা গো, ও আব্বা, বড্ড ভালোবাসি যেই ব্যক্তিকে, ওই ব্যক্তি আমাদের বাড়িতে শুধু আপনার হুকুমের অপেক্ষায়। আব্বা, যদি সম্ভব হয় আমারে অনুমতি দেন, এই মোহাম্মদের হাতে আর মাত্র দু চার দিন বাঁচবো, একটু মোহাম্মদের দলে ঢোকার জন্য মোহাম্মদের রেখে মোহাম্মদের ধর্ম গ্রহণ করা, এই ধর্ম গ্রহণ করা এবং মোহাম্মদের দলে প্রবেশ করার অনুমতি যদি আমারে দাও তাহলে আমি একটু খুশি হই। আমার ভাইয়েরা, এই যুবকের যিনি বাবা ছিলেন তিনি ইহুদিদের একজন বড় স্কলার ছিলেন, বড় একজন আলেম ছিলেন। এই আলেম বুঝতে পারলেন সন্তানের চাহনি, বুঝতে পেরে সন্তানকে বলতেছে, বাবা দেরি করিস কেন? বাবা তোর মনে যা চাই ওইটা তো অবশ্যই করতে হবে, কেন দেরি করিস? কোনো দেরি করার সুযোগ নাই, এক্ষুনি মোহাম্মদ যাওয়ার পূর্বে তার হাতটা জড়িয়ে ধর। কারণ আমি আমার ধর্মের কারণে, আমি আমার নেতৃত্বের কারণে, আমি আমার ব্যক্তিত্বের কারণে, আমি আমার সমাজের কারণে মুসলমান হতে পারি নাই, কিন্তু আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলুক এটা আমি চাই না। এক্ষুনি মুসলমান হয়ে আল্লাহ রসুলকে জায়গা থেকে বিদায় করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যুবক হাতটা নবীজির চাপিয়ে ধরলেন, ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাওয়ার পূর্বে অবশ্যই আমাকে মুসলমান বানান। আমার আব্বার অনুমতি পেয়েছি, দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের তামান্না পূর্ণ হয়ে গিয়েছে। এই কথা বলার পরে তরুণ যুবক হাতটা জড়িয়ে ধরলেন নবীজির। এবার নবীজি কালিমা পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল কালিমা পড়ায় দিলেন। কালিমা পড়ায় দিয়া এই যুবককে সান্ত্বনা দিলেন। দেওয়ার পরে আল্লাহ রসুল চলে গেলেন মসজিদ নববীতে, নিজের কাজের জন্য চলে গেলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে হঠাৎ আল্লাহ রসুলের কানে সংবাদ আসলো, ওই যুবক, যে যুবক কয়েকদিন পূর্বে অসুস্থ হয়েছিল, নবীজির হাতে বায়াত করেছিল, ওই যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। নবীজি জানতে পারলেন। ওমর, আবু বকর, হযরত আলীকে বললেন, লাশটা এবার কি করো তোমরা, নিজ হাতে এই লাশটাকে পরিষ্কার করার জন্য লাশটাকে কাফনের পূর্বে তোমরা একটু ধোয়ানোর ব্যবস্থা করো। আমার ভাইয়েরা, জান্নাতি সাহাবাদের দ্বারা মাত্র দু তিন দিন পূর্বে যে ব্যক্তি মুসলমান হলো, ওই ব্যক্তিকে পরিষ্কার করার জন্য নবীজি নির্দেশ দিয়ে দিলেন। আর নবীজি বললেন, এই লাশটা কিন্তু আমি কাঁধে করে নিয়ে যাব, কবরে কিন্তু আমি নিজে নবীজি কবরে নিজে নেমে লাশটাকে কবরের ভিতরে আমি আমার এই বরকুতে হাত দিয়ে রাখবো। সুবহানাল্লাহ। মরণের ভয় করো যুবক, এই দুনিয়ার তামাশা, এই দুনিয়ার ক্ষমতা বেশি দিনের জন্য নাই, ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে। আহারে, কত রাষ্ট্রপ্রধান, কত রাজা বাদশা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তবে বিদায়ের মতো যদি বিদায় হয় তাহলে সেটা ভালো, আর বিদায়ের মতো যদি বিদায় না হয় তাহলে কিন্তু সেটা হবে কালো, এইটা হবে দুর্ভাগ্যের কারণ, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সব চাইতে উত্তম মৃত্যু নবীজি বলেছেন শহীদের মৃত্যু। এই শহীদের মৃত্যু ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসর ময়দান কিয়ামতের দিন রক্ত অবস্থায় দেখবে, পড়া অবস্থায় দেখবে, হাত কাটা, পা কাটা, মাথা কাটা অবস্থায় দেখবে। দেখার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে প্রশ্ন করবে, আপনি শহীদ হলেন কেন, কি কারণে শহীদ হয়েছেন? আল্লাহ তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছে। আল্লাহ পাক বলে, আপনাদের কাছ থেকে আমার এখন জবাবদেহি বিচার নেওয়া আমার জন্য লজ্জাজনক হয়ে যায়, আপনারা আমার জান্নাতের ভিতরে প্রবেশ করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। শহীদের তামান্না অন্তরে থাকতে হবে। কবুল করার মালিক কে? জোরে বলেন কে? তাহলে এখনো শহীদ হওয়া যাবে, এখনো শহীদ হওয়া যাবে। শহীদ হওয়ার জন্য তামান্না করেছেন পঞ্চাশ বছর পর্যন্ত যিনি কোরআনের প্রচার করেছেন। আমাদের কোরআনের ময়না পাখি কিন্তু আশা ছিল শহীদ।
সব সময় দোয়া করতেন, আল্লাহ শাহাদাতের মৃত্যু দাও, আল্লাহ শাহাদাতের মৃত্যু দাও। কিন্তু ওনার শাহাদাতের মৃত্যু হয়েছে না। আপনারা বলতেছেন না, আমি যদি বলি এখন হ্যাঁ, তাহলে বলবেন হুজুর যুক্তি দেন। যুক্তি ছাড়া জানতে চাই না, বিশ্বাস করব না, বুঝতেও চাই না। কারণ হুজুররা এদিকেও ঘুরাইতে পারে, ওদিকেও ঘুরাইতে। মানুষ কিন্তু একটা কথা বলে, ঠিক কিনা? যুক্তির কথা শোনেন, নবীজির জামানায় নবীজির জামানায় ওই সময় কাফের বেঈমান মুশরিকরা ইসলামপন্থীদেরকে মরু প্রান্তে তারা শোয়াইতো, বুকের উপরে একটা পাথর দিয়ে দিত, পাথর দিত বুকের উপরে, জিহ্বার ভিতরে তারা বেলের কাঁটা দিয়ে সাহাবাদেরকে শাস্তি দিয়েছে। বেলালের মতো একজন জলিলুল কদর সাহাবাকে শাস্তি দিয়েছে। আমার ভাইরা, তার পরবর্তীতে স্বৈরাচারীরা, ইসলামী বিদ্বেষী শক্তিরা ওইটাকে রদবদল করে প্রকাশ দিবালোকে আর শাস্তি দেওয়া যায় না বিধায় তারা শুলিতে চড়ানোর জন্য একটা ব্যবস্থা করলেন। তারা এবার মানুষকে শুলি দিয়ে মারার ব্যবস্থা হয়ে গেল। শুলিতে মারা একটা মর্মান্তিক মারা। এই মারা বিশ্বের বিশ্বের অন্য অন্য অসভ্য সভ্য সকল জাতির আবেদন হয়ে গেল। এইভাবে কখনো মানুষকে মারা যায় না, এইভাবে বিচার ব্যবস্থা করা যায় না, এটার পরিবর্তন করা লাগবে। এইটার পরিবর্তন তখন আসলো কি, এখন লাগাও ফাঁসি, ফাঁসিতে ঝুলায় ঝুলায় মারো। ইসলাম বিদ্বেষী শক্তিরা, স্বৈরাচারীরা ইমানদার মুসলমান হাফেজে কোরআন আল্লাহওয়ালাদেরকে জেলখানায় ভরে মিথ্যা মামলা দিয়া ফাঁসিতে মারা শুরু করলো। কিন্তু আল্লামা কোরআনের ফাকির একটা নিয়ম ছিল, আল্লাহ আমার শহীদের মৃত্যু দাও, কিন্তু ওনার গলায় তো ফাঁসি লাগানো হয় নাই। যদি লাগানো হতো তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না, লাশের বন্যা বয়ে যেত, রক্তের বন্যা। কথা বল ঠিক কিনা? হুজুরের মনের আশা পূর্ণ হয়েছে কেমনে এবার শোনেন। আল্লাহ পাক আশা পূর্ণ করার মালিক, আর এরা হলো পরিবর্তন করতেছে প্রথম পাথরে, বালিতে, শুলিতে, এরপরে ফাঁসিতে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইনি একজন দামি মাহবুব বান্দা আল্লাহ, আল্লাহ পাক কাফের মুশরিকদের বুদ্ধি আর পরামর্শ স্বৈরাচারীদেরকে, ইসলাম বিদ্বেষী শক্তিদের, আবু জেহেলের পিতাদের মাথার ভিতরে বুদ্ধি আসলো, ইহুদি নাসারা পশ্চিমা বিশ্ব শক্তি মানে বুদ্ধি দিয়া দিল। সেই বুদ্ধিতে সিরিজের ভিতরে করে মেডিসিন নিয়ে এসে আল্লাহ আমার শরীরে পরায়া দিল। কয়েক মিনিটের ভিতরে আল্লাহর গোলাম আমাদেরকে এতিম করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে শহীদ হয়ে চলে গেল। ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওদেরকে মৃত্যু বলো না, ওরা নিজের পরিবারের জন্য শহীদ হয় নাই, বিষাক্ত ইনজেকশন দিয়ে মারা হয় নাই নিজের পরিবারের কারণে, নিজের ব্যক্তিত্বের কারণে, সম্মানের কারণে নয়। কিসের কারণে? একমাত্র আল্লাহর কোরআন প্রচার করে, টিয়া পাখির ভাষাটা সুন্দর কথা বলতে পারে, যার কারণে কাফের মুশরিকদের পরামর্শতে শুলিতে না মেরে, ফাঁসিতে না মেরে, আগুনে না মেরে ভিআইপি কায়দায় ডাক্তার দিয়া শহীদ করে দেওয়া হয়েছে। কথা কোন ঠিক কিনা? কথা কি ভুল বলেছি? কষ্ট পাইলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার এই যুবককে গোসল করানো হলো। গোসল করানোর পরে আল্লাহ রসুলের সাহাবারা লাশটা কাঁধে করে নিয়ে যাচ্ছেন। যাওয়ার পরে, কিছু দূর যাওয়ার পরে আল্লাহ রসুলের পায়ের দিকে তাকায় দেখে লাশটা যে গ্রাম অঞ্চলে গোসল আপনারা করান, খবরদার, লাশের যে চেহারার বিকৃতি দেখা যায়, কখনো জিহ্বায় কামড় দেওয়া, কখনো লাটা উল্টিয়ে রাখা, কখনো টয়লেট করা, কখনো প্রস্রাব করা, অনেক আকৃতিতে দেখা যায়, বিভৎস চেহারা দেখা যায়। এগুলো মানুষের কাছে কখনো বলবেন না, এতে করে লাশের অপমান হয়ে যায়। কারণ মৃত্যু নামক যন্ত্রণা হলো বড় যন্ত্রণা। এই যন্ত্রণা সহ্য করতে না পেরে মানুষের অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। নবীজি বলেছেন, তিনটা সিস্টেমে যারা মারা যাবে এদেরকে দেখলে তোমরা মনে করবা দুনিয়াতে জান্নাতের টিকিট নিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এক নাম্বার, ওরা যখন মারা যাবে ওদের কপালটা ঘেমে ঘেমে টপ টপ করে পানিগুলো পড়বে, আর পানিগুলো দেখলে মনে হবে এলা মুক্তর দানা। কন সুবহানাল্লাহ, মুক্তার দানার মতো মনে হবে। মনে রাখবা এই ব্যক্তিগুলো জান্নাতের মেহমান। আর একজন ব্যক্তি দুই নাম্বার, যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তিটার মৃত্যুর পূর্বের চেহারা ছিল কালো কুচিত, মৃত্যুর পরে মনে হচ্ছে লাইট দিচ্ছে, হলুদ মাখানোর মতো মনে হচ্ছে, হাসি হাসি ভাব ঘুমিয়ে আছে মনে হয়। নবীজি বলেন, এই ব্যক্তিটা কালেমা পরে মারা গেল, আমার ছবি দেখতে দেখতে মারা গেল, জান্নাতের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার ভাইয়েরা, স্বৈরাচারীরা, ইসলাম বিদ্বেষী শক্তিরা যারা